বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি হলো একটি খুশির ভিডিও, একটি আনন্দের ভিডিও। ভিডিওটি হলো আমাদের হাতে প্রায় চব্বিশটি ওয়ার্ক পারমিট আমাদের হাতে হস্তগত হয়েছে। তো এটি ইস্যু হয়েছে চব্বিশ এগারো তেইশ এগারো দুই হাজার চব্বিশ সাল। তো আমাদের হাতে হস্তগত হয়েছে গত বৃহস্পতিবারে। তো সময় স্বল্পতার কারণে আসলে ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। তো আমি এই ভিডিওতে আজকে যারা সৌভাগ্যবান ব্যক্তি আছেন তো তাদের নাম আমি এই ভিডিওতে একে একে বলে দিচ্ছি। তো প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে, ওনার নাম হচ্ছে এমডি এমডি তারিকুল ইসলাম। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। তারপর সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি মোহাম্মদ ফখরুল ইসলাম। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। তারপর সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে সোহেল রানা। সোহেল রানার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মেহেরপুর। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে তানজির মাহমুদ মাহমুদ তানজির মাহমুদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নরসিংদী। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম সজীব। তো সাইফুল ইসলাম সজীবের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম। সাইফুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নারায়ণগঞ্জ। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে রফিকুল ইসলাম। রফিকুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। তারপরে যিনি আছেন ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে এমডি তরিকুল ইসলাম। তরিকুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তো তারপরে যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি এমডি সায়েম। এমডি সায়েমের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। তারপরে যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি স্বপন মিয়া। স্বপন মিয়ার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। তারপরে যিনি আছেন তারপরে ওনার নাম হচ্ছে শিপন, এমডি শিপন। শিপনের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ।
তারপরে যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি এমডি রতন মিয়া। রতন মিয়ার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। তারপরে যিনি আছেন ওনার নাম হচ্ছে রাকিবুল এমডি রাকিবুল হুসাইন। তো রাকিবুল হুসাইন হুসাইনের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ। তো তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে এমডি মিজানুল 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 ইসলাম। মিজানুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। তো তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে জাহিদুল এমডি জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সুনামগঞ্জ। তো তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে ওনার নাম হচ্ছে এমডি রহমান। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনা। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে তো ওনার নাম হচ্ছে রশিদ, এমডি রশিদ হারুনুর রশিদ। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে এমডি বাবুল আক্তার। বাবুল আক্তারের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে ওনার নাম হচ্ছে এমডি আব্দুল আজিজ। এমডি আব্দুল আজিজের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনা। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। তারপর সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন জাহিদুল ইসলাম, তো জাহিদুল ইসলামের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মানিকগঞ্জ। তারপরে সৌভাগ্যবান ব্যক্তি যিনি আছেন ওনার নাম হচ্ছে আরমান হোসেন। আরমান হোসেনের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লক্ষ্মীপুর। তারপরে যিনি আছেন সৌভাগ্যবান ব্যক্তি ওনার নাম হচ্ছে অনন্ত কুমার বিশ্বাস। অনন্ত কুমার বিশ্বাসের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। ওনাদের ওয়ার্ক পারমিট আমাদের হাতে হস্তগত হয়েছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিলাম। আপনারা ভিডিওতে দেখলে অফিসে এসে আপনাদের এগ্রিমেন্ট অনুযায়ী আমাদের পেমেন্ট আপনারা দিয়ে দিবেন। আর আমাদের অফিস থেকেও আপনা আপনাদেরকে ফোন দিবে, কোনো সমস্যা নাই। তো দর্শক, তো কিছুদিন আগেও দেখলেন, দুই দিন আগেও আমরা একদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের পঞ্চাশ জন ক্লায়েন্টের অলরেডি ভিসা অ্যাপ্রুভাল আমাদের হাতে এসেছে, এগুলো অলরেডি ইন্ডিয়া চলে যাবে। তো এই ভিসা ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য তো এই ভিসা আমরা আবার হাতে পেলে এগুলো আবার ম্যান পাওয়ার করে টিকিট কেটে আমরা এগুলোর ফ্লাইট দিয়ে দিব। তারপর আবার পরপর আবার এগুলার মানে আমাদের যেই ওয়ার্ক পারমিটগুলো পাইপলাইনে আছে, আবার কিছু ওয়ার্ক ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের জন্য পেন্ডিংয়ে আছে, তো সেগুলো পর্যায়ক্রমে আমাদের হাতে হস্তগত হতে থাকবে এবং ভিসা পাবো, ফ্লাইট দিব। তো এভাবে ইনশাল্লাহ আমাদের ওয়ার্ল্ড ভিসা এগিয়ে যাবে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা হলো, আমাদের কাছে অনেক অনেক কাজের বর্তমানে কাজের ভ্যাকেন্সি আছে। তো আপনারা যারা এই ফাইল আমাদের অফিসে এসে সরাসরি জমা দিতে চান, তো তাহলে দ্রুত অফিসে এসে আপনার মূল্যবান ফাইলটি আমাদের কাছে দাখিল করুন। আমরা খুব দ্রুত সময়ে প্রসেস করে আপনার ওয়ার্ক পারমিট এবং ভিসা করিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।